আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটি তাদের জন্য অনেক বেশি উপকারী যারা জানতে চেয়েছিলেন বা দেখতে চেয়েছিলেন আমার মাসিক মুদি বাজারটা কীরকম হয় বা আমি কি কি কিনে থাকি, কত টাকার মধ্যে কিনে থাকি, এই সব কিছুই কিন্তু অনেক আপু এবং ভাইয়াদেরই প্রশ্ন ছিল বা অনেকেই জানতে চাইতেন। তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি করা। প্রথমেই আমি এখানে আলু আর পেঁয়াজগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, একটু পলিথিন থেকে ঢেলে জায়গা মতো রেখে দিচ্ছি। আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু আমার যে মান্থলি মুদি বাজারের বাজেট থাকে সেই বাজেটের মধ্যে এগুলো থাকে। তো সেই টাকার মধ্যে থেকে কিন্তু আমি এগুলো কিনে নিয়েছি। আর এখন যেহেতু সব জায়গায় নতুন আলু পাওয়া যাচ্ছে, তো নতুন আলু কিন্তু একবারে অনেকগুলো কিনলে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, পচে যায়, যার কারণে কিন্তু আমি একবারে কিনি না। আর এমনি সময় যখন নতুন আলুটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি পুরো মাসেরটা একবারে কিনে নিব। যেহেতু আলুটা একটু বেশি লাগে, তো আলুটা আসলে একবারে কিনলে হয় না, একবারে 5 কেজি কিনি, তারপর দেখা যায় যখন আবার দেখি কতটুকু লাগবে সেই অনুযায়ী কিনে নেই। এরপর আমি এখন আমার মেইন বাজারগুলো বের করে নিচ্ছি, এরপর গুছিয়ে নিব। ফার্স্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কিনেছি বা এই মাসে আমার কি কি প্রয়োজন ছিল। আমি এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, রসুন, আদা, সরিষার তেল ছোট একটা, লাল মরিচের গুঁড়া, শুকনা মরিচ, ভিমবার একটা নিয়েছি, একটাতে আমার মাস চলে যাবে যেহেতু এটা বড় সাইজের। সাবান নিয়েছি 3টা, আমাদের কিন্তু একটা সাবান 10 দিনের বেশি যায় না, তো সেই অনুযায়ী কিন্তু 3টা সাবান লেগেই যায়। লবণ নিয়েছি, হুইল পাউডার নিয়েছি। লবণ কিন্তু আমি প্রত্যেক মাসেই 2 কেজি কিনি, আমার 2 কেজি লাগে। এরপর নিয়েছি আটা, মুসুর ডাল, আর নিয়েছি নুডলস। আমি এখানে লম্বা নুডলসটা নিয়েছি 5 প্যাকেট এই মাসের জন্য। আর সেই সঙ্গে আরও নিয়েছি শ্যাম্পু, কন্ডিশনার। আমি আমার বাজার লিস্ট করার ভিডিওতে, লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমি শ্যাম্পু কন্ডিশনার সবসময় প্যাকেটেরটা কেনার চেষ্টা করি, এতে করে সাশ্রয়ী হয়। বোতলেরটা কিনলে কিন্তু অনেক বেশি খরচ পড়ে যায়, অনেক বেশি টাকা অপচয় হয়।
নুডলস আমার বাচ্চার টিফিনের জন্য বা আমাদের বিকেলে নাস্তার জন্য বা হুটহাট যদি কোনো গেস্ট চলে আসে সেই ক্ষেত্রে কিন্তু সবারই প্রয়োজন হয়। আমার বাসায় নুডলস সবসময় এক্সট্রাই আনা থাকে যাতে কখনো দরকার পড়লে সেটা ব্যবহার করতে পারি। আর আমার বাচ্চা তো নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। এই মাসে কিন্তু আমার নুডলস না কিনলেও হতো, আমার বাসায় ছিল, কিন্তু আমি তারপরও কিছু নিয়ে এসেছি যাতে আমার কোনো ঝামেলায় পড়তে না হয়। ওই যে বললাম আমার কিন্তু নুডলস অনেক কাজেই লাগে। আমরা কিন্তু সবসময় এই লম্বা নুডলসটা আনি না, এক এক মাসে এক একটা আনি। কোনো সময় এই লম্বাটা আনি, অথবা দেখা যায় মিস্টার নুডলস বা ম্যাগি নুডলসটা আনা হয়।
একভাবে খেতে খেতে বা এক ধরনের জিনিস খেতে খেতে কিন্তু বোরিং লাগে, যখন যেটা ভালো লাগে তখন সেটা নিয়ে আসি। আর ম্যাজিক মশলাটা কিন্তু এই লম্বা নুডলস যদি আনা হয় তাহলে কিন্তু এক্সট্রা করে নিতেই হয়, কারণ এই বড় পুরো প্যাকেটটার মধ্যে একটা মাত্র মশলার প্যাকেট থাকে। তো এই একটা মশলা প্যাকেট দিয়ে কিন্তু সম্পূর্ণটা রান্না করা যায় না, যার কারণে এক্সট্রা নিতে হয়। আপনাদের কার কার কাছে কোন নুডলসটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মানে এই যে সোজা নুডলস, আমরা ছোটোবেলায় এটাকে সোজা নুডলস বলতাম, আর তখন মিস্টার নুডলস ছিল না, তখন ম্যাগি ছিল, তো ম্যাগিটাকে বলতাম বাঁকা নুডলস। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন একে একে সবগুলো বাজার গুছিয়ে নিচ্ছি। প্রথমেই আমি মুসুর ডালটাকে ঢেলে নিয়েছি, আর আগের যে মুসুর ডালটা ছিল সেগুলো কিন্তু আমি আলাদা করে ঢেলে তারপরে নতুনটা আগে ঢেলেছি, আর যেটা আগের ছিল ওইটা কিন্তু উপর দিয়ে ঢেলে দিয়েছি। যেহেতু আমরা যখন রান্না করব বা এই ডালটা খাওয়া হবে তখন কিন্তু উপর থেকে আগে খাওয়া হবে, যার কারণে পুরনো ডালটা আগে শেষ হয়ে যাবে। এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। অনেকেই আছেন যে কোনো কিছু বাজার করলে কিন্তু পুরনোটা নিচে থেকে যায়, উপর থেকে যেটা নতুন থাকে সেটা ঢালে, তো দেখা যায় নতুনটা খাওয়া হয়ে যায়, পুরনোটা কিন্তু থেকে যায়। আর ওইটার কিন্তু যে কোনো জিনিস এত দিন রেখে খাওয়া কিন্তু ভালো না, পোকা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। শুকনা মরিচটা কিন্তু আমি উপরেই রেখেছি, কারণ শুকনা মরিচ আমার কিছুদিন আগে আনা হয়েছে, সেগুলোই কিন্তু রয়ে গেছে, এটা কিন্তু গত মাসের না। আমরা যেহেতু ঝালটা একটু বেশি পছন্দ করি, আর এই শুকনা মরিচ থেকে আমি চিলি ফ্লেক্স বানাই বাসায়, আর অনেক রান্নাতেই চিলি ফ্লেক্স ব্যবহার করতে হয়। আর আমাদের ভর্তা খাওয়া হয় প্রচুর, আমরা ভর্তা পছন্দ করি, যার কারণে কিন্তু আমাদের এই মানে শুকনা মরিচটা শেষ হয়ে গিয়েছিল, এরপরে আবার নিয়ে আসা হয়েছিল। আমার এই বাজার গোছানোর ভিডিওটুকু যদি আপনারা না টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু টিপস পাবেন, অনেক কিছু জানতে পারবেন। এরপর আমি যেই সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে হচ্ছে ম্যাজিক মশলা, নুডলস এই টাইপের জিনিসগুলো ছিল সেগুলোকে আলাদাভাবে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। এগুলো আমি আলাদাভাবেই রাখি, খাবার জিনিসের সঙ্গে রাখি না, তাহলে খাবার জিনিসটার একটা গন্ধ পাওয়া যায়, সাবান সাবান একটা গন্ধ আসে, এর জন্য এগুলোকে আমি আলাদা করেই রাখবো। যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা নিয়ে ব্যবহার করব। এরপর আমি আটাটাকেও কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। আটা কিন্তু অবশ্যই চালতে হয়, এর মধ্যে কিন্তু অনেক ময়লা, পোকামাকড় অনেক কিছু অনেক সময় থাকে। যেহেতু আমরা খোলা জিনিসটা কিনে আনি, এটা কিন্তু আমাদের প্রসেসিং করে তারপর খাওয়া উচিত, ডিরেক্ট না খাওয়াই ভালো। আটাগুলোকে খুব ভালোভাবে চেলে আমি যেই পাত্রের মধ্যে রাখবো সেখানে রেখে দিয়েছি। এরপর আমি এখন মরিচের গুঁড়াটাকে চেলে নিচ্ছি। এই মরিচের গুঁড়াটা হয়তোবা সবাই চালে না বা সবাই পরিষ্কার করে না, আমি জানি না, কিন্তু আমরা কিন্তু এটা এভাবে করি। আমার আম্মুকে কিন্তু আমি সবসময় এভাবে করতে দেখেছি, আমার নানিকেও দেখেছি, যার কারণে আমি এটা শিখেছি। আপনারা কারা কারা আমার মতো এই কাজটা করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে। ময়লা আসলে না, এটা সম্পূর্ণ ভালোভাবে মিহি হয়নি। আর এটা কিন্তু আমি ফেলে দিব না, দেখতেই পাচ্ছেন একটা পুরনো কৌটার মধ্যে রেখে দিয়েছি। আর যেটা গুঁড়া বের হয়েছে একদম সলিড, সেটা আমি আলাদাভাবে রেখেছি আর এটা আলাদাভাবে রেখেছি। এটাকে আমি আমার সময় মতো বেটে নিব, পানি অ্যাড করে খুব ভালোভাবে পাটায় বেটে এরপর কিন্তু রান্নায় ব্যবহার করব। আর এটা কিন্তু আমার অপচয় হলো না। গত মাসের যেগুলো ছিল সেগুলো রয়ে গেছে, সেগুলো বাটা হয়নি। আর দেখেছেন আপনারা মরিচের গুঁড়া থেকে কিন্তু এগুলো অনেকগুলো বের হয়েছে। আর ধনিয়ার গুঁড়াতে কিন্তু খুব বেশি একটা বের হয়নি, ধনিয়ার গুঁড়াটাও আমি চেলে নিয়েছি। আমি যেহেতু এখন ভিডিও করি, ভিডিও করার কারণে কিন্তু অনেক কাজ করতে হয়, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, ভিডিও আপলোড করা, মানে এরপর কিন্তু আমি আসলে সময় কম পাই, যার কারণে গত মাসেরটাই কিন্তু রয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। এরপর আমি এখন এটা পোলাও চাল ঢেলে নিলাম। এই চালটা আপনারা কে কে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই চালটার নাম কি আমি ভুলে গিয়েছি, আমি শুনেছিলাম বাট মনে নাই। তো এই চালটা কিন্তু পোলাওয়ের চালের চেয়ে দাম অনেকটা কম, যার কারণে আমি এই চালটা কিনেছি এই মাসে, আগে কিন্তু কেনা হয়নি। এই চালটা খাওয়ার পর আপনাদের জানাবো যে কেমন লাগলো। আর পোলাওর চালের দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই চালটা কিনতে পারেন। এরপর আমি যে ডিমগুলো কিনেছি, ডিমগুলোকে আমি একটা বড় স্টিলের বলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু 40টা ডিম আছে। আমার বাসায় কিন্তু প্রায় 60টার মতো ডিম লাগে এক মাসের জন্য, 50 থেকে 60টা। তো এখানে 40টা আছে, আমার আরও পরে কিনতে হবে, এগুলো শেষ হলে তখন কিনবো। যেহেতু বাচ্চার স্কুলে টিফিন দিতে হয়, আবার বিকালে নাস্তা বানাতে হয়, বিভিন্ন কিছু আমি বাসায় বানাই। আর সেই সঙ্গে যেহেতু বাসায়ও মাঝে মধ্যে রান্না করা হয়, আর তাছাড়া বাচ্চাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু এই ডিম, দুধ এগুলো রাখা উচিত। তো আমি হচ্ছে ডিমটা রাখার চেষ্টা করি, যার কারণে আমার ডিমটা বেশি লাগে। এরপর এই যে দেখতে পাচ্ছেন বড় একটা বালতি, ঢাকনাওয়ালা বালতিগুলো যে থাকে সেই বালতি, এটা কিন্তু আমরা গোসল বা অন্য কাজে ব্যবহার করি না, এটার মধ্যে খাবার জিনিসগুলো রাখি। যেহেতু আমি পুরো মাসের বাজারটা একবারে করি, মাসের শুরুতে করে নেই, আবার যেন আমি পরবর্তী মাসে টাকাটা পাওয়ার পর বা মাস শেষ হওয়ার পরই করতে পারি, সেই অনুযায়ী আমি প্রত্যেকটা জিনিস লিস্ট করে আমার পরিমাণ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী কিনে নেই। আর এক্সট্রা জিনিসগুলো কিন্তু আমি এখানে রেখে দেই, যখন যেটা লাগে বের করে নেই। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো নুডলস আছে, বড় প্যাকেট আছে 7টা আর ছোট প্যাকেট আছে 5টা। একটু আগে আমি বলেছিলাম যে আমার এগুলো একটু বেশি লাগে, যার কারণে আমি এক্সট্রা রেখে দিয়েছি। তারপরে স্যুপ আছে, তারপর হচ্ছে ম্যাজিক মশলা আছে, মুসুর ডাল আছে, এরপর বিরিয়ানি মশলা, রোস্টের মশলা এগুলো আছে। এগুলো কিন্তু আমি এই মাসে আনাইনি, এগুলো আমার আগের তো আছে, যার কারণে আমি আনাইনি।
মাঝে মধ্যে দেখা যায় আমরা বিরিয়ানি অথবা রোস্ট রান্না করি। প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি অথবা রোস্ট এগুলো যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক কম টাইমের মধ্যে অনেক তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়, খুব বেশি সময় লাগে না। এই মাসে কিন্তু আমার বাজার লিস্টে অনেক কিছু ছিল না, টুথপেস্ট, ঘি, ময়দা, তারপরে যে বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, আরও অনেক কিছু ছিল না, হলুদের গুঁড়া যেগুলো আমার আছে সেগুলো কিন্তু আমি আনাইনি, যেগুলো আমার লাগবে সেগুলোই আমি কিনেছি। আর নুডলসগুলোকে আমি ছোট আরও একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, ওগুলো খাওয়ার পরে যখন লাগবে তখন ওই বড় বালতি থেকে বের করে নিব। এরপর আমি যে ডিমগুলো বের করেছিলাম দেখেছেন আপনারা, সেই ডিমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডিমের গায়ে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, যার কারণে আমি ভিম লিকুইড দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এরপর এই পানিটা ঝরে গেলে এরপর আমি ফ্রিজে রাখবো। আমার আজকের এই ভিডিওটির কোনো ছোট একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।